কত বছর থাকি? কত বছর থাকি তখন? কত বছর আমারে খুব জানেন না।
কিছু জানি না।
তো এই বেটির লগে বহুত বছর থাকি থাকেন। আপনি কোন জায়গাত থাকেন?
এটি
শরীরও থাকেন। তে বেটির শরীরও থাকেন, ফুয়ার বউর এখানে ধরছই, ফুয়ার বউরে সাতাইন এখানে, এরে অজ্ঞান করেন এখানে,
আর দেখা দিছে।
ফুয়ার বউরে অজ্ঞান করেন এখানে কিতার লাগি?
আমার কথা শুনে না, আমার কথা শুনে না।
হ্যাঁ, আপনার কথা শুনতো কেন? জামাইয়ের কথা শুনতো। আপনি খে? আপনি পুরুষ না মহিলা?
পুরুষ,
পুরুষ। আপনার বয়স কত?
আশি নব্বই,
আশি নব্বই। বা জামাইয়ের বয়স হইব তিরিশ হইতো না কি তিরিশ বত্রিশ হইব ওলা? হ্যাঁ, তিরিশ হইব।
তিরিশ হইব।
আপনার বয়স আশি নব্বই। আপনি তার কিতা লাগইন?
কিচ্ছু না।
কিচ্ছু লাগইন না। আপনার কথা শুনতো কেন? আপনি কিতা চাইন? কিতা কইতা চাইন তাইলে?
আমার কথা শুনে না।
কিতা কিতা চাইন আপনি?
আমি সপ্তাহ
আপনি সপ্তাহ বলতে আপনার কথা শুনতো এই বেটি মানুষ, আর আপনি হইলা গিয়া নাম নাই ফুঙ্গা, আপনার কথা কিলা শুনতো? আর দুই নম্বর আপনারে বুঝতো কিলা? তিন নম্বর হইল গিয়া আপনি কিতার লাগিয়া আইসইন, কোন কারণে আইসইন, কিতা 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 কর্তা চাইরা, ইকান বুঝতো কিলা?
আমি কই যেটা আমার দে না,
কিতা কই?
চা দে দে না, আপেল দে না, ফাও টিফিয়া দে না, মাথা টিফিয়া দে না, কিছু দে না, আমারে খানিও দে না।
হুম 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 আপনি খানে খার কাছে তাকিয়া খাইতা?
তাই গেছে থাকিয়া।
ও বেটির কাছে তাকিয়া?
হ্যাঁ
তো ও বেটির লগে আপনি মূলতা কিনি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আপনি এই বাড়ির থাকেন না বাড়ির বাড়া থাকেন?
আমি সবখানে থাকি।
সবখানে থাকেন। আপনার বয়স আশি নব্বই। আপনার নাম কিতা?
আর নাম জানি না, নাম জানি না,
হ্যাঁ, জানতা না কেনে? জানতা না কেনে? আপনি তখন এই ফ্যামিলিত ফ্যামিলির মানুষের কষ্ট দিলা এত বছর তাই, কত বছর তাই কষ্ট দিলা? হ্যাঁ,
জানি না,
কত বছর তাই কষ্ট দিলা আপনি? কত বছর তাই কষ্ট দিলা? হ্যাঁ,
জানি না,
জানেন না? এই তানোর হরিরে আপনি, তানোর হরিরে আপনি আপনি খালু বানাইছেন নি? খাল বানাইছেন নি?
না না,
হ্যাঁ, তে খে কে বানাইছে? কে বানাইছে?
এটি আগর কাল, আগরও কাল।
হ্যাঁ, আগরও খাল। তে আপনি এই এই তানোর হরির লগে কয় বছর থাকি?
তিন বছর ধরে।
হ্যাঁ, বহুত আগে নকইলা বহুত বছর থাকি।
তিন বছর ধরে।
আপনি যাতে কিতা?
আমি হিন্দু।
হ্যাঁ, হিন্দু।
হিন্দু।
আপনার নাম কিতা?
নাম জানি না।
কিতা নাম জানি না, আন্দাজি মাতইনি। গোল্লা তো খাইছেন যে গুণ, গুণ তো কম খাইছই। গোল্লা যেগুণ খাইছেন এগুণ তো কম খাইছই। আপনি হিন্দু, আপনি থাকেন কোন জায়গাত?
বেটির লগে থাকি।
বেটির লগে থাকেন, বুঝছি। তিন বছর থাকি। এর আগে আপনি আসলা কই?
এর আগে রাস্তাত আসতাম।
কোন রাস্তা?
তো জানি না কোন।
হ্যাঁ,
জানি না।
জানতা না কেনে? তো গোল্লা খাইতা, উফতামি করা গোল্লা খাইতা। আমি সব ভিডিওত কই বলে হিন্দু মানুষে আমরা ক্ষতি করে, ওই হিন্দু দেশের মানুষে আর কি। আর হিন্দু জিন হলে আমরা মুসলমানের ফ্যামিলি হকলে ধ্বংস করে। আমি সব ভিডিওত কই, এর কারণে অনেক হিন্দু হলে আমার অন্য আইয়া কমেন্ট করই, উল্টা পাল্টা বন্ড টন্ড তা কই। এর কারণে আমি তার ব্লগও মারি কোনো সময় জবাব দেই, আপনারা জবাব দেন জানি সবে যারাই দেখবা। বেইমান এগুলা, এগুলা মারাত্মক ধরনের বেইমান। দেখুন জানি আমার ভিডিওতে ইয়া পেজ ইয়া হিন্দু কিছু অকল মানুষ হলে ইয়ে করেন। আমরা বাংলাদেশের হিন্দু যারা আছেন সব আমরা লাগান বালা, মুসলমান হল লাগান আর কি বালা, আমরা মিলিমিশি থাকি। কিন্তু আমার কথা হইল গিয়া ওই যে অন্য দেশও যারা আছে এরা জেলা ক্ষতি করে, আপনার লগর আপনার লগর জিন আপনারে আগে ধরছে, ধরিয়ে আপনার লগে থাকছে ইগে,
খান থাকি আমার আমার একটা করছে
ও কেউ করছে না ইগো আপনার লগে, আপনার লগে ডিস্টার্ব করতো। এখন আপনার কাছ থেকে আপনার ফুয়ার বউর গেছে গেছে, বুঝছেন নি? এখন ফুয়ার বউরে অজ্ঞান করে ওইটাই গিয়া। এখন ওরে আপনি জিগাউকা, আপনি এরে জিগাউকা বলে তুই না আমার ফুয়ার বউরে ক্ষতি করস কেনে?
আমার খান থাকি তুমি লাগলে, আমার লগে খান থাকি লাগছো। আমার তো তোমার বিয়া বাদে আমার এই অবস্থা বেশি, আগে তার মাঝে তো আসিল না, তান বিয়া বাদে ও আমার ইউ যে আমার এবার শরীর জানি না।
আপনার বিয়ার বাদেও অবস্থা হয়েছে, তান বিয়ার বাদে
ওই দিন ঢাকাত গেছি, হুজুরে বলছে না আমার ডিপ্রেশন আমার ইচ্ছা নাই, ও কদিন আগে গিয়েছি হুজুরের গেছে।
ডাকাত কার কাছে গেছলা?
আর আরও বাকিরা কইছে না আছে করি দেখলে তো মনে তান বিয়া বাদ থাকে আমার সমস্যাটা বেশি হয়।
এই কইছেন ডিপ্রেশন, তান বিয়ার বাদ কি এখন?
ও নাই নি বিয়া বাদ থেকে নাই, ও তান বিয়া বাদ থেকে আমার সমস্যাটা বেশি হয়।
আচ্ছা, হ্যাঁ
মিশা মাতিরা এরা, মিশা মাতিরা।
মিশা মাতিরা। এখন এনু কই আপনার কাছ থেকে গিয়া লাগছে,
ও এরা ভালো করে জিজ্ঞাসা করবো আমার লগে লাগছে খান থাকি লাগছে, খেয়ে লাগাইয়া দিছি ওখানে আপনি জিজ্ঞাসা
ও তারে জিগাও কোয়া বলে যে তুই মিশা মাতস কেনে?
আমার লগে লাগছো তুমি নাই নি, খান থাকি লাগলা খেয়ে লাগাই মানুষে লাগাইয়া দিল নি না এমনি লাগছো, খান থাকি লাগছো কোসাই হ্যাঁ তো কইতে তো কইলে তো বুঝতাম আমরা।
বেইমানি মাতের, মিশা মাতের।
ও খান থেকে আমার লগে লাগলাই, আমার লগে লাগলো আর কেউ কোনো মানুষই আমার লাগাইয়া দিল নি না আমার লগে এমনি তাই দিন লাগছই ওখান কো।
কোনো মানুষে লাগাইছে না বেটি,
আমার খানে শুনি না।
কানে শুনুন না?
জি না, সমস্যা।
খর কোনো মানুষে লাগাইয়া দিছে না, তাহে নিজে লাগছে।
নিজে খান থাকি লাগছে, নিজে খেয়ে লাগছে, নিজে কে
এই খ কোরআন থেকে লাগছ,
রাস্তা থাকি লাগছে,
ও খান থাকি লাগছে।
রাস্তা থাকি, রাস্তা থেকে খাল লগে লাগছ ফইলা
খান কোন রাস্তা থেকে, খান রাস্তা থাকি
এটা জানি না।
জানস না কিতা? সপ্তাহ তো জানস। তে এর এই তানোর ফুয়ার বউরে অজ্ঞান খরচ কেনে? এই
আগে আমার কথা না, না
কিতা কথা শুনে না, আন্দাজি মাতস নি, বাড়াবাড়ি করিস না, সুজা কইলা কোরআন থাকি লাগছ, তুই তাকস কুনানো,
ওখানে শুনি না হুজুরের তো সমস্যা।
তোর ফিটির চামড়া তুলিলিম আমি বেড়িয়া, জানস নি?
রাস্তা থেকে খানে কোন রাস্তা, রাস্তা কোনটা রাস্তা কইলে তো আমি চিনি নাই।
কোন রাস্তা থাকি লাগছ খ
এটা জানি না।
তা কোন রাস্তা লাগছে, ওখান থেকে লাগছে, খেয়ে লাগাইয়া দিছে বা এমনি লাগছো নি, খান থেকে লাগছে ওখান আমার ভাঙ্গিয়া খো।
এখানে জানতে না।
আমি না বুঝলে তো আমি কেমন মানিয়ে নিতে পারতাম।
তুই আমার লগে আজকে
তুই তুই খান থেকে লাগছে তুই তো কই।
এই
ওই ওই মারিলাম।
এই এই আপনারা আইন না, একটা একশো এখানে দশজন ফিলের
ওই।
ইগু তো অনেক সময় লাগিয়ে দিলে কয়, যখন কয় যে খালি ঘুমাইতো, ইগু ইগু নাই, ইগিয়ে কয় ইগু নাই, আমি কিতা হইতাম।
পুরো মারাত্মক বিষয়। এই তুই এই ফ্যামিলি থেকে হরিয়া যাইবে নি? আমার লগে মাত, যদি হরিয়া যাস জীবনের তরে বাঁচতে পারবে, আর যদি হরিয়া না যাস এই ফ্যামিলি থাকি, এই ফ্যামিলির পিছন থাকি, তাইলে তোরে দুনিয়া থেকে খাতলাম করে দিব, তুলে দিব, শেষ, জীবনের মায়া শেষ, কাটিয়া টুকরা টুকরা করে জ্বালাইব। হুম, কাটিয়া টুকরা টুকরা করে জ্বালাইব। ক যাইবে কিনে এই ফ্যামিলির পিছ?